তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের এখানে Wroclaw কমিউনিটিতে Married vs Unmarried খেলা হবে, সেই খেলার মাঠের উদ্দেশ্যে এখন যাচ্ছি। আমাকেও খেলতে বলছে, আমি জানি না আজকে খেলবো কিনা, কারণ শরীরের অবস্থা খুবই বাজে, আর এমনিতেই খেলাধুলা হয় না, অনেক দিন হয়ে গেছে। আর বলতে গেলে এখন খেলাধুলা আসলে ভুলেও গেছি মনে হয়। কাজেই চেষ্টা করব না খেলার জন্য। যদি দেখা যায় যে না খেলতেই হয় তখন হয়তো বা কিছুক্ষণ সময়ের জন্য খেলতে পারি। তো মূলত যাচ্ছি শেহজাদ আর শেহজাদের আম্মুকে নিয়ে খেলাটা উপভোগ করার জন্য। না খেললেও দর্শক হিসেবে উপস্থিত থাকবো, আর শেহজাদ একটু এনজয় করবে মাঠে, ওর ফুটবলটা নিয়ে যাচ্ছি। দেখা যাক আজকে কারা জিতে।
আমরা এখন ফুটবল অ্যারেনাতে চলে এসেছি। তো গাড়িটা এখন পার্ক করে আমরা ভিতরে ঢুকবো। তো আমরা চলে এসেছি, শেহজাদকে ওর আন্টিরা নিয়ে গেছে, আমরা এখন ভিতরে ঢুকতেছি খালি স্ট্রলার নিয়ে। শেহজাদের বলটা নিয়ে এসেছি, যেহেতু আজকে ফুটবল খেলা, ওর ফুটবলটাও আমরা নিয়ে এসেছি সাথে করে। এইটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। সো এইখানে হচ্ছে আমাদের ঈদের জামাত হয়।
এটা হচ্ছে ইনডোর মাঠ। আজকে যেহেতু বৃষ্টি হওয়ার একটা পসিবিলিটি আছে, এই কারণে হচ্ছে বাইরের মাঠটা অ্যাভয়েড করে আমরা ভিতরের মাঠে খেলার আয়োজন করা হয়েছে।
তুমি কি খেলবা?
আমি তো খেলতে চাচ্ছি না,
এতে দর্শক আসছো না?
হ্যাঁ, বাট দেখা যাক পরিস্থিতি কি হয়।
চলো যাই ভিতরে। এই ভেন্যুতে এই স্ট্রলার গুলো ঢোকানো একটু ঝামেলা, এটার ডোরটা খুবই কনজাস্টেড। এটা কি এটা খুলে নিতে হবে মনে হয়। ব্যাগটা আমার কাছে দাও তো। না হবে না, হবে না, তুমি ব্যাগটা খুলে আমার হাতে দাও, আর কার সিটটা হাতে দাও, আর ওইটা তুমি নিয়ে যাও, ঝামেলা হবে। বল আছে ওর, একটা একটা করে রেখে আরেকটা নিতে হয়। দাও পানিরটা আমার হাতে দাও, চলো। এটা হচ্ছে খেলার মাঠ, অনেক প্লেয়ার আছে, দর্শকরা মেবি উপরে আছে, তো যাই উপরে যাই। এখনো খেলা শুরু হয়নি, এটা হচ্ছে প্র্যাকটিস চলছে। ওরা নাকি বলতেছে অনেক মানুষ হবে, তো আমি এখনো ওইরকম কোনো মানুষ দেখতেছি না, ওয়েট করতেছি, হয়তো বা আরো পরে আসবে। সো এখন আর এই মাঠে খেলা হবে না, এখন আমরা অন্য মাঠে যাচ্ছি, কারণ অন্য একটা মাঠ পাইছে আর মনে হচ্ছে যে ওয়েদারটা ভালোই থাকবে। সো পাশেই একটা মাঠ আছে, এখন আমরা সেই মাঠের দিকে যাচ্ছি। যদিও এইটা একদম পলিথিন দিয়ে মোড়ানো, তো বৃষ্টি হলে এটার মধ্যে খেললে ভালো হতো, বাট অনেক গরম আর সাফোকেশন লাগে। সো অন্য বাইরের একটা মাঠে হচ্ছে বেশ ভালোই হবে আশা করতেছি। তো আমরা হচ্ছে এই মাঠে আসলাম, এখন এই মাঠে কিছুক্ষণ প্র্যাকটিস চলবে, তারপর খেলা কখন শুরু হবে জানি না। তো আমরা হচ্ছে এই পাশে বসার জায়গা আছে, সেখানে বসবো। আর সেই যাদের জন্য কিছু গিফট এটার মধ্যে আছে, এটা ওরা হচ্ছে বাচ্চাদের জন্য কিছু গিফট হ্যাম্পারের ব্যবস্থা করেছে।
এই যে এই যে এই যে
পা এখন এরকম না করলে তো রোনালদো হবো না।
সো এখন হচ্ছে খেলা শুরু হবে, সবাই প্রিপারেশন নিচ্ছে, খেলাই তো শুরু হয়ে যাবে এখন। ম্যারিড ভার্সাস আনম্যারিড টিমের খেলা। আমি তো আমার জামাইরে খুঁজে পাইতেছি না, প্রিন্স কই? ও বললো যে খেলবে না, বাট প্রিপেয়ার থাকবে। ও এই যে, এই যে মিস্টার প্রিন্স। এই যে এইটা হচ্ছে আনম্যারিড টিম, আর এই যে এটা হচ্ছে ম্যারিড টিম। এই তো খেলা শুরু হয়ে গেছে, এখন আমরা খেলা উপভোগ করব। ম্যারিডরা হচ্ছে 3টা গোল খাইছে, আনম্যারিডরা এখনো একটা গোলও খায় নাই। দেখা যাক কি হয়।
সে নিজেই পা তুলতেছে। তাকাও, উপরে তাকাও, ভয় পাচ্ছ?
উনি দেখতেছে কিউরিওসিটি নিয়ে যে কি এটা, কি হচ্ছে আমার সাথে। খেলা বেশ ভালোই জমে গেছে। প্রিন্স খেলতেছে, এটা তো বিশ্বাসই হইতেছে না।
ভেবেছিলাম খেলবো না, তবে আসলে সবার খেলা দেখে অনেকদিন পরে মনে হলো না একটু মাঠে নেমে একটু দৌড়াদৌড়ি করি, ভালো লাগবে। তো যেটা দেখলাম যে 4-5 মিনিট একটু দৌড়ে যে অবস্থা হয়ে গেছে, মানে হাঁপিয়ে গেছি, পরে উঠে আসতে হয়েছে। হেলথের কন্ডিশন যে কি সেটা আসলে এই আজকের ম্যাচে কয়েক মিনিট দৌড়েই বুঝতে পেরেছি। আসলে অনেকদিন ধরে আবার এক্সারসাইজও করা হয় না, জিমও বাদ দিয়ে দিচ্ছি, আবার শুরু করতে হবে বোঝা যাচ্ছে।
এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় জোরে বৃষ্টি হওয়ার আগেই খেলা শেষ হয়ে যাবে।
জোরে জোরে।
আনম্যারিডরা হচ্ছে 7টা দিছে, ম্যারিডরা 7টা খাইছে। ম্যারিডরা কয়টা দিছে? একটা দিছে। ইয়া! বৃষ্টি হচ্ছে, তাই শেহজাদের জন্য এক্সট্রা খাতির, মাথায় ছাতা ধরে আছে চেয়ারম্যান সাহেবের মতো করে। মিস, অল্পের জন্য মিস।
ও এই ও মিসড।
এ গোল! ও এ সেজাদের আম্মু গোল! ও এ সেজাদের পারবে কি পারবে না? ও মিস মিস মিস।
তিনজনেই উইনার। এটা হচ্ছে উইনারের ট্রফি।
আমিন ভাই, ভাবির ভিডিও করিনি, আরেকবার দেন তো।
মেডেল পড়ছে শেজাদ। এই যে আম্মু মেডেল পাইছে, সেটা শেজাদ পড়ছে।
এই যে দেখো মেডেল, দেখছো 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 শেজাদ কি লেখা এখানে? Wroclaw summer football tournament second winner.
No no no,
<laughs>
আপনি গোল ফ্রি।
তো আজকে যারা বিজয়ী হয়েছে আনম্যারিড দলের চেয়ারম্যান ক্যাপ্টেনকে আসতে বলবো, সিইও কে আসতে বলবো। এবং ক্যাপ্টেনের এটাই শেষ ম্যাচ এই বছর, এটাই শেষ ম্যাচ। তবে এই পুরস্কার দেওয়ার আগে আমার কিছু অবজেকশন আছে। অবিবাহিতদের মধ্যে অনেককেই দেখা যাচ্ছে তাদের বিবাহ উপযুক্ত হয়ে তারা পেকে গেছে।
না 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 না, ওদেরকে
এটার কিছু একটা করা উচিত।
Next season, next season, next season.
এটার কিছু একটা করা উচিত নেক্সট সিজনে। আমরা চাই তারা বিবাহিত দলে খেলবে, সেটাই তারা
এটা তো হইলো যে ওইরকম অলিম্পিকে ট্রান্সজেন্ডাররা দৌড়ায়, যেটা ওইরকম হয়ে গেল।
ভাই, এটা তো হয়ে গেল।
আপনি মেসির মতো যান, মেসির মতো যান।
আর কি স্যার, আপনারা বইটা বান, বইটা পাইতে হবে। আপনারা তো নাও পাইবেন কেমনে?
Married unmarried টিমের খেলার মধ্যে আনম্যারিড টিম উইনার হয়েছে। আর মেয়েদের যে পেনাল্টি শটের গেম ছিল ওইটার মধ্যে আমি সেকেন্ড হয়েছি। তো একটা গিফট পাইছি, একটা মেডেল। সো এটা <laughs> মনে হয় আমার জীবনের প্রথম মেডেল, এর আগে কখনো পাই নাই। তো আজকে দিনটা বেশ ভালোই ছিল, অনেক ভালো লেগেছে মাঠে এসে। আর ওয়েদারটাও বেশ গ্লুমি ছিল, অত গরমও ছিল না, বেশ ভালো এনজয় করেছি আমরা।